আজকে আপনারা
আজকে বিশ্ব রেবিস দিবস, বিশ্ব জলাতঙ্ক দিবস। এই উপলক্ষে আমরা কালিয়াগঞ্জ ব্লক এবং পঞ্চায়েত সমিতি এবং কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ পিএফএকে সঙ্গে নিয়ে সারা কালিয়াগঞ্জে আমরা আঠারোটা পয়েন্ট, আঠারোটা মোড়ে মোড়ে রাস্তা কুকুর এবং পোষ্য কুকুর বেড়ালদের ভ্যাকসিনেশন করলাম, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, রেবিসের এগেনস্টে ইমিউনিটি পাওয়ার বাড়াবার জন্য।
কিরকম টার্গেট রয়েছে আপনাদের?
আমাদের দুশো টার্গেট আছে, মোটামুটি আমরা একশো নব্বই ক্রস করে গেছি, আরও দুটো স্পট আছে আমাদের, দুশো ক্রস করে যাব।
কোথা থেকে শুরু করেছিলেন, কোথায় শেষ করলেন?
আমরা কালিয়াগঞ্জ হসপিটাল থেকে শুরু করেছি, এখনও আমরা শিমুলতলা মোড়, এরপরে আমাদের পীরপুকুর আছে, তারপরে আবার হসপিটাল পাড়া আছে, এই করে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করব।
দেখতে পাচ্ছি আপনারা ইঞ্জেকশনটা দিচ্ছেন, কেন সেটা কারণটা কি রয়েছে?
এটা অ্যান্টি রেবিস ভ্যাকসিন, জলাতঙ্ক রোগটা যাতে না হয় এবং জলাতঙ্কর এগেনস্টে যাতে ইমিউনিটি বাড়ে, ঠিক আছে। ওই কুকুর বা বেড়াল থেকে ninety five ninety five percent রোগটা হয়, জলাতঙ্ক রোগটা। পশু বা মানুষের কামড়ালে, কুকুর বা বেড়াল কামড়ালে এই রোগটা হয়, যাতে ওদের না রোগটা হয় তার জন্যই এই টিকাটা আমরা আগে থেকেই দিয়ে থাকছি।
গৌতম দা, দেখতে পাচ্ছি আজকে আপনারা হচ্ছে মানে কুকুর থেকে ধরে ধরে ইঞ্জেকশন দিচ্ছেন, একটা অভিনব কায়দা, কি বলবেন?
হুম হ্যাঁ, আমরা এখানে যে প্রাণী সম্পদ দপ্তর আছে কালিয়াগঞ্জের, এখানে ডক্টর মানিকলাল সাহা আছেন, ওনার আহ্বানে আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের মেম্বাররা রায়গঞ্জ থেকে এসেছি। রাস্তার কুকুরদের বাটারফ্লাই নেট দিয়ে ধরে সেগুলোকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে জলাতঙ্কের প্রতিষেধক, যাতে কুকুর কামড়ালে মানুষের বিষ না লাগে এবং মানুষ যাতে জলাতঙ্ক সম্পর্কে সচেতন হয় সেই বার্তাও আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কারণ জলাতঙ্ক এমন একটা রোগ, একবার হয়ে গেলে কেউ বাঁচে না এবং প্রচুর কুকুরের কারণে পাগল হয়ে যায় জলাতঙ্কে হয়ে যাওয়ার জন্য এবং মানুষকে কামড়ায়। যাতে human animal conflict, dog biting যাতে কমে যায়, কুকুরের কামড়ের সংখ্যা দিনের পর দিন কমে, সেই কারণেই জলাতঙ্কের প্রতিষেধক দেওয়া। আজকে প্রায় দুশোটা কুকুরকে জলাতঙ্কের প্রতিষেধক আজকে এখানে কালিয়াগঞ্জে দেওয়া হলো।
এবং জেলা জুড়ে কত জায়গায় কি কি করলেন আপনারা?
এর আমরা রায়গঞ্জে প্রায় দুশোটা কুকুরকে, না দুশো আড়াইশোটা কুকুরকে ভ্যাকসিন দিয়ে এসেছি এবং হেমতাবাদেও এক তারিখে এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম চলবে। বিভিন্ন ব্লকে চলছে, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদেও এটা আগামী এক তারিখে করা হবে।
আপনি কোন পদে রয়েছেন,
আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
কি বলবেন?
আহ, আমি প্রা- পশু চিকিৎসক, এখন পোস্টিং আছে আমার কুনোরে বিএসসিতে। আজকে আমরা যেটা করলাম যে যে স্ট্রিট ডগস অ্যান্ড ক্যাটস, এদেরকে one M L subcutaneous antirabies vaccine যেটা ডোজ, সেটা দেওয়া হলো। মোটামুটি টার্গেট যেটা বিএলডিও স্যার বললেন কি দুশোটা, তো মোটামুটি আমরা একশো নব্বই ক্রস করেছি। এবার এটার কারণ কি দেওয়া, এটা দিলে পরে ওরা ইমিউনিটি গেইন করবে অ্যান্টি মানে এগেনস্ট রেবিস। তাহলে রেবিস ওর না হলে, ওর যদি কোনো, এবার রেবিস হলে পরে কি হয়, মোস্টলি নিউরোলজিক্যাল সিমটম ডেভেলপ করে, যে কোনো রানিং অবজেক্টকে ওরা কামড়াতে যায়। তো যাতে করে সেই ব্যাপারটা না হয়, মানে কুকুরে যদি রেবিস না হয় তাহলে মানুষও আসবে না, কেন কি মোস্টলি যেটা বললেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট রেবিস হয় হিউম্যানদের ক্ষেত্রে ওই অ্যানিম্যাল মানে ডগ অ্যান্ড ক্যাট বাইট থেকে, আর নাইনটি পার্সেন্ট তার মধ্যে নাইনটি পার্সেন্ট হয় ডগ বাইট থেকে।
আর বাকিটা ক্যাট বাইট থেকে বাকি যেটা হয় সেটা ওই ওয়াইল্ড অ্যানিমাল, সেটা এখানে খুব একটা হয় না। তা আমরা চেষ্টা করছি পুরোটা পুরো ওই স্ট্রে ডগ ক্যাট পপুলেশনটাকে ভ্যাকসিনেট করার, যাতে করে এই অ্যান্টি মানে রেবিস ভাই মানে ভাইরাসের জন্য যে জলাতঙ্ক তা সেটার জন্য কোনো মানুষ যাতে মারা না যায় বা যত কোনো কুকুর যাতে পাগল না হয়ে যায়, যাতে করে এই এই সমস্ত।
ডাক্তারবাবু, আপনার নাম?
আমার নাম Sourav Mathur, doctor Sourav Mathur.
Thank you.